আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই কম খরচে এই মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। প্রথমে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। এখানে আমি 4 প্যাকেট নিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বেকিং পাউডার নিয়েছি 1 চিমটি, 1 চিমটির বেশি দেওয়া যাবে না। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন বেকিং পাউডার ভালোভাবে মিশে যায়। তারপর এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমি নরম একটা ডো তৈরি করে নেব। নর্মাল তাপমাত্রার ডিম হতে হবে, ফ্রিজের ডিম দেওয়া যাবে না। এরকম করে নরম করে মেখে নিয়েছি আর ডিম সামান্য বেঁচে গেছে। 10 মিনিট ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিব। হাতে ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না। গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইরকম করে মালাই চপ মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। মালাই চপ মিষ্টি এইরকমই হয়, ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। পরে এগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার পরে ফুলে ডবল হয়ে যাবে। দেখুন সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি আর সবগুলো মিষ্টি সমান হয়েছে। এখন আমি মালাই তৈরি করে নেব। 3 প্যাকেট গুঁড়ার দুধ নিয়ে নিলাম আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন আমি 2টা এলাচ দিয়ে জাল করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 10 মিনিট। আর মাঝে মাঝে ঢাকনা খুলে এইরকম করে বাতাস বের করে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে, আবারও বাতাস বের করে যতবারই উতলে পড়ে যেতে লাগবে ততবারই বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি 10 মিনিট জাল করে নেব। আর 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু রসে একদম বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো 4 ঘন্টা। 4 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল 10 টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক টেস্টি হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর রস ঢুকেছে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি ভীষণ টেস্টি করে নরম তুলতুলে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম আর হাফ কাপ আটা। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর বেকিং সোডা হাফ চামচ, ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি এরকম অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি, ছোট ছোট করে এরকম করে বানিয়ে নিচ্ছি, গোল করে। বেবি সুইট মিষ্টির চেয়ে একটু বড় করে বানিয়ে নিচ্ছি। এগুলো শিরার মধ্যে দেওয়ার পর ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখুন মিষ্টি কতগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো হালকা কুসুম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল বেশি হাই হিটে গরম করে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে পুড়ে যাবে, ভালোভাবে ভিতরে ফুলবে না। এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে, গোলাপ জামুনের কালার, তখনই তুলে নিচ্ছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি 2 কাপ, দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। ঠান্ডা মিষ্টি গরম শিরার মধ্যে দিয়ে আমি ঢেকে জাল করব 4 মিনিট। 4 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা গুঁড়া দুধের মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন এতটাই মজার হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে গুঁড়া দুধের পুডিং বানিয়ে দেখাবো। ডিম ছাড়াই এই পুডিং খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে নিয়েছি 4 পিস পাউরুটি, বড় সাইজের পাউরুটি। সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 0.75 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি নেড়ে গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন চুলাটা অফ করে দিব। দিয়ে আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি এই মোল্ড এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। জাল করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। দিয়ে ভালোভাবে বলক চলে আসলে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়ে আমি নেড়ে চেড়ে পাউরুটিকে ম্যাশ করে নিব। এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দুধগুলো সব ঘন হয়ে আসবে আর পাউরুটিগুলো ভালোভাবে ম্যাশ করা যাবে না। ভালোভাবে ম্যাশ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু ম্যাশ করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে। এরকম ঘনত্ব হলেই চুলা থেকে নামিয়ে সাথে সাথে ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছে। আর ক্যারামেল কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঢেলে নিতে হবে, ট্যাপ করে নিচ্ছে। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার গুঁড়া দুধ আর কাস্টার্ডের ভীষণ মজার পুডিং। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়। যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে পুডিং বানিয়ে খেতে পারবেন। যে কেউ এই পুডিং বানিয়ে খেতে পারবেন। খুবই মজার হয়েছে, খুব সহজভাবে কিন্তু বানিয়ে দেখালাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট।
আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল দিয়ে ভীষণ টেস্টি করে লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডু খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব সহজে কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। এখানে আমি ছোলার ডাল 0.75 কাপ নিয়ে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। একদম পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1/4 কাপ সুজি নিয়েছি। দিয়ে আমি ভালো করে ভালো করে মাখিয়ে নেব। সুজি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা পানি তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এইরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছে। পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, মুচমুচে হবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। আমি 2 বাসে ভাজবো। দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুবই মজার এই লাড্ডুগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখন তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিব।
সবগুলো ভেজে নিয়েছি আর এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলো হাত দিয়ে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিব। সবগুলো ভেঙে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। সবগুলো গুঁড়া করে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। চিনি শিরা তৈরি করব। 1 কাপ চিনি, পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি বরফ তুলে নিব আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া। দিয়ে আমি চুলা অফ করে ঢেকে রাখবো 5 মিনিট। চুলা অফ করে 5 মিনিট ঢেকে রেখে দিব, তাহলে ঝরঝরা হবে আর ফুলে অনেকগুলো হয়ে যাবে। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকতে আমি এইরকম করে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু ছোলার ডালের লাড্ডু। খুবই টেস্টি হয় আর খুবই মজার, খুবই সহজভাবে আমি বানিয়ে নিলাম। বানিয়ে আমি সার্ভ করে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।